আকাশে এই মুহূর্তে কতগুলো বিমান রয়েছে সারা পৃথিবীতে, আর সেই বিমানগুলা কেমন গতিতে চলতেছে, কত ফিট উপরে আছে, কয় হাজার ফিট উপরে, সব কিছু আমি ঘরে বসে মোবাইলের সাহায্যে দেখতে পারবো, আপনাদেরকে দেখাবো। চলেন কিভাবে দেখতে হয়। দেখেন, আমি যখন পৃথিবীর মানচিত্রে এখন তাকাই, দেখেন কতগুলো বিমান আকাশে উঠতেছে। এগুলা আমি ইচ্ছা করলে প্রত্যেকটা বিমানের কত ফিট উপরে আছে, কোন দেশ থেকে কোন দেশে যাবে, তার গতি কত, সব কিছু ডিটেলস কিন্তু আমি এই মোবাইল অ্যাপের মধ্যে বুঝতে পারবো। সব থেকে বড় কথা হচ্ছে আমি আমি বাংলাদেশে আসি, বাংলাদেশের আকাশে এখন দেখি কয়টা বিমান উঠতেছে, এটা হলো মেইন আমাদের আকর্ষণের বিষয়। হ্যাঁ, বাংলাদেশের মানচিত্রতে যাই আমি, এই দেখেন মানচিত্র দেখতে পাচ্ছেন, বাংলাদেশের মানচিত্র তো আমাদের সকলের চেনা উচিত। দেখেন তাকাই দেখেন বাংলাদেশের আকাশে কোন কোন বিমানগুলো আছে, আমি দেখাই আপনাদেরকে, একটু জুম করে দেখাই। দেখেন অনেকগুলো যাচ্ছে, আমি আপনাদেরকে একটা দেখাই। যেমন ধরেন এই দেখেন কলকাতা টু ঢাকা, মানে এই প্লেনটা যেটা লাল হয়ে রয়েছে এটা কলকাতা থেকে ঢাকা আসতেছে, আর এটা বর্তমানে ষোলোশো পঁচাত্তর। এদিকে যদি তাকাই দেখেন ষোলোশো পঁচাত্তর পঁচিশ ফিট উপরে আছে, এটার গতি আছে একশো এক পঞ্চাশ, আস্তে আস্তে কমতেছে কারণ এটা এয়ারপোর্টের কাছে চলে আসছে। মানে এটা যদি এটা যে একটা এই আমি যে অ্যাপসটাতে দেখতেছি, এই অ্যাপসটা যদি মনে করেন পেড ভার্সন যেটা আছে প্রিমিয়াম, এটা নিলে ফুল ডিটেলস কজন যাত্রী আছে সব কিছু দেখা যায়। তো আমরা তো আর ফ্রি ব্যবহার করি, তার জন্য হয়তো বা সব কিছু দেখানো সম্ভব না। আরেকটা দেখাই আমি আপনাদেরকে, একটু জুম করি। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা যদি ক্লিক করি তাহলে নিচে দেখবেন সব ডিটেলস চলে আসবে। চিটাগাং টু ঢাকা, চিটাগাং থেকে ঢাকা আসতেছে। এটার গতি হচ্ছে, এটা উপরে আছে তিন হাজার চারশো পঞ্চাশ ফিট, আর এটা গতিতে চলতেছে একশো নব্বই। দেখতে পাচ্ছেন কি সুন্দর টেকনোলজি, কত উন্নত। আপনি সারা বিশ্বের যে কোনো, আমি যদি মানচিত্রটা একটু ছোট করি, সারা বিশ্বের যে কোনো, আমি মায়ানমারে চলে যাই, মায়ানমারের আকাশে কোন বিমান, ধরেন এই যে বিমানটা আমার আঙ্গুলটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন এটা হংকং, হুম হংকং থেকে দিল্লিতে যাবে। এটা ইয়ে উচ্চতা আছে প্রায় তিন হাজার, প্রায় চৌত্রিশ হাজার ফিট উপরে আছে, এটা আকাশে অনেক উঁচুতে। আর এটা স্পিড আছে বর্তমানে গ্রাউন্ড স্পিড হচ্ছে পাঁচশো একাত্তর, পাঁচশো সতেরো প্রতি ঘন্টা কিলোমিটার চলে। খুব সুন্দর একটা জিনিস। এখন আপনারা বলবেন তো এটা কোন অ্যাপস দিয়ে দেখা, আমি আপনার অ্যাপসটা দেখাচ্ছি, লোগোটা ভালো করে দেখেন, আপনিও আপনার মোবাইল দিয়ে চেক করতে পারেন। এই দেখেন ফ্লাইট ট্রেকার চব্বিশ, দেখতে পাচ্ছেন? এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই অ্যাপসটা আপনি ভালো করে লোগোটা দেখেন, চাইলে আপনিও কিন্তু ডাউনলোড করে আপনি চেক করতে পারবেন।